মানুষ কেমনে যে আসলে এরকম চিটার বাটপার হয় আমার জানা নাই। আজকে একটা ঘটনা ঘটছে আমার চোখের সামনে, আমার চোখের সামনে এমন একটা ঘটনা ঘটছে, এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার না করে পারতেছি না। আমি আপনার প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে রোডটা আছে, এই রোডে বিজয় সরণি রোড দিয়ে আসতেছি। আমার পাশে একটা লোকাল বাস, একটা লোকাল বাস আর কন্ডাক্টর ভাইকে বলতেছিল আমার একটু উঠান, আমার একটু উঠান, আমি একটু যাবো, আমার একটু নেন, আমার একটু নেন। কন্ডাক্টর ভাই উঠতেই দিতেছে না। একটা মহিলা মানুষ বারবার রিকোয়েস্ট করতেছে, রানিং গাড়ি চলতেছে, গাড়িটা আস্তে আস্তে চলতেছে, মহিলারা উঠতে চাইতেছে, গাড়িতে প্রচুর লোকজন, ওঠার তেমন জায়গা নাই, তবে চেষ্টা করলে উঠানো যায়। মহিলাটা অনেক রিকোয়েস্ট করার পর ওই লোকটা, ওই কন্ডাক্টরটা ওনারা উঠতে দিল না, না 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 ওঠা যাবে না, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। তারপরে মহিলাটারে উঠতেই দিল না। মহিলাটা ওইখান থেকে অনেক রিকোয়েস্টের পরে যখন নাকি মানে সরে আসতেছে, তখন দেখলাম মনটা অনেক খারাপ হয়ে গেছে মহিলার। আর সেম গাড়িতেই একটু পরে আমি তো ওনার পাশে পাশে যাচ্ছি, একটু সামনে যাওয়ার পরে উনি তিনজন লোক উঠাইছে, পুরুষ লোক। এই একজন উঠাইলো, এই একজন উঠাইলো। আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, কি রে ভাই, একটু আগে একজন মহিলা উঠতে চাইলে উঠাইলে না, আর এখন তিনজন পুরুষ লোক উঠাইলা। এখানে এক শ্রেণীর লোক বলবে কি, হ্যাঁ মহিলা মানুষ হ্যাঁ উঠলে মানে সমস্যা। মহিলা মানুষ উঠলে কি সমস্যা জানেন? ও বেশি পুরুষ লোক উঠাইতে পারবে না, বেশি কাস্টমার উঠাইতে পারবে না, বেশি প্যাসেঞ্জার উঠাইতে পারবে না। সো মহিলাটার জন্য আমার খুব মায়া লাগলো। এই জন্য মনে হয় যে আসলে সবার একটা গাড়ি দরকার, কারণ এরকম লোকাল বাসে যারা জার্নি করে, দৌড়ায় গিয়া একটা বাসে উঠতে গিয়ে উঠতে পারে না, তখন ওই লোকটার কাছে আসলে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। যাই হোক, এনিওয়ে কথাটা শেয়ার করার একটাই কারণ, আপনারাই তো আমার শেয়ার করার জায়গা, আপনাদের সাথে তো সুখ দুঃখ সব শেয়ার করি, ভাগাভাগি করি। আমরা একটা সিআরভি গাড়িতে বসা, Honda CRV দুই হাজার আঠারো মডেলের একটা সিআরভি গাড়ি, উনচল্লিশ হাজার মাইলেজের গাড়ি, মাথার উপরে সানরুফ মুন্ডুফ সবই আছে।
স্টার্টে ভাইয়া, স্টার্টে।
স্টার্টে আছে?
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি স্টার্ট আছে। গাড়ি
রিপোর্ট মার্কস চলতেছে।
জি দুই হাজার আঠারো মডেলের গাড়ি। এই গাড়িটা আপনার আজকে আপনাদেরকে এম এ কার পয়েন্ট থেকে আমরা দেখাবো। লাইভের শুরুতে যারা ছিলেন আশা করি শেষ পর্যন্ত থাকবেন। গাড়ি থেকে এবার নামি, গাড়িটা কিন্তু সানরুফ সহ এবং মুন্ডুপ, প্যানোরামিক সানরুফ মুন্ডুপ সহ। আর এক কথার মানুষ, মাইলেজ আছে উনচল্লিশ হাজার এবং এই হচ্ছে পাওয়ার বাটন, একদম ফ্রেশ। আচ্ছা, সো গাড়ি থেকে নামি, গাড়িটা দেখাই। সিট পাওয়ার আছে, অনলি পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি।
তেলে, হ্যাঁ তেলের গাড়ি,
যারাই লাইভটা দেখতেছেন আমাকে একটু কমেন্টস করেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ওকে, Honda CRV, এই গাড়ি কিন্তু আপনার ব্যাগডালাও অটো।
ব্যাগডালা অটো। হ্যাঁ জি ভাইয়া,
রাশেদ ভাই, গাড়িটা আসলে দেখানোর আগে আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানা হলো মালিবাগ চৌধুরীপাড়া, আবুর হোটেলের একটু আগে, ল্যাবিটের অপোজিটে, চৌধুরীপাড়া।
আচ্ছা, মালিবাগ চৌধুরীপাড়া এসে আবুল হোটেল বললে যে কেউ দেখাই দিবে।
যে কেউ আসতে পারবেন।
এবং এই গাড়ির কালারটা হচ্ছে আপনার গ্রে। গাড়িটার টায়ারগুলা একদম নতুনের মতো, একদম নতুনের মতো।
পাঁচ পাঁচটা টায়ার একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ দেখেন, চারটা টায়ার গাড়ির সাথে আছে, একটা এক্সট্রা।
পাঁচটা টায়ার ভাইয়া,
এই পাঁচটা টায়ারই কিন্তু আপনার একদম নতুন, ভদ্রলোক মনে হয় বেশি দিন আগে লাগায় নাই।
একদম নতুন, না লাগায় না বেশি লাগায় না,
এবং এই গাড়িটা যে ইউজার ইউজ করছে খুব যত্নে চালাইছে।
একদম। দেখেন একটু
দেখেন আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ এবং একটা পনেরোশো সিসির এসইউভি। সবাই একটু লাইভটা শেয়ার দেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন। এবং আমার মনে হয় এই যে দেখেন
টায়ারটা দেখেন একবারে করকরা,
টায়ার কিন্তু নতুন, হ্যাঁ হয়তো ইউজ করছে বাট একটু ময়লা আছে, বাট নতুন। তো সিসি পনেরোশো, এই গাড়ির আয়কর কিন্তু কম, এক্স করোলার সমান আয়কর, এক্স করোলা গাড়ির সমান আয়কর আপনার মাত্র পঁচিশ হাজার, কাগজ নতুন।
পঁচিশ হাজার ভাই। কাগজ কিন্তু কাগজ একবারে নতুন, আমি চার পাঁচ ইয়ে করছি।
ওকে, তো এই গাড়িটা যে কিনবে কাগজ পাবে একদম নতুন। এবং এই গাড়িতে কিন্তু আপনার ওকে সো গাড়িটা কিন্তু আপনার একদম নতুনের মতো। দেখেন উডেন গুলা দেখলে মনে হয় কি এটা মনে হয় রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ি, ফুল লেদার সিট। সবাই একটু লাইভটা শেয়ার দেন। একজন লিখছে অনেক সুন্দর গাড়িটা, হ্যাঁ আসলেই অনেক সুন্দর। কালার হচ্ছে গ্রে এন্ড এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো। সাইডের এই প্যাডগুলো কিন্তু আপনার লেদার, ফুল লেদার সিট। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন মেহরবানি করে, সবাই একটা করে লাইক দিয়ে দেন। রাশেদ ভাই শোরুম হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবএইডের অপোজিটে।
ল্যাপটপের অপোজিট
ওকে, একটু দেখেন তো ভিডিওটা ক্লিয়ার কিনা, আমাকে একটু কমেন্টস করে জানান। সো আমি নিজে একটু চেক করে দেখতেছি। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখান। জি একদম ফ্রেশ। দেখেন গাড়ির ইঞ্জিন রুমটা দেখানোর আগে আপনাদেরকে একটু হিট প্রুফটা দেখাই। এই হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ, এবং এই যে এই পার্টগুলো দেখেন এগুলো কিন্তু কখনো রং হয় নাই, একদম অরিজিনাল। গাড়িটা স্টার্টে আছে, সিসি পনেরোশো, এবং এই গাড়িটা আপনার হেডলাইট, গ্লাস, লাইট সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই, একদম জেনুইন পার্টস গাড়ির সাথে পাবেন।
সব অরিজিনাল, ফুল অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
গাড়িটা স্টার্টে আছে, হালকা মনে হয় ইনজেক্টরের একটা সাউন্ড আসতেছে, বাট এটা গাড়ি চললে ঠিক হয়ে যাবে। দেখেন মডেল দুই হাজার আঠারো হুন্ডা সিআরভি, আমার মনে হয় আপনি যে কোনো জায়গায় চেক করলে দেখবেন পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এর নিচে নাই, এর নিচে কোথাও নাই।
এর নিচে না, না
আঠারো মডেলের আপনার সিআরভি আপনি যে কোনো জায়গায় খুঁজবেন দাম পড়বে ন্যূনতম পঁয়তাল্লিশ লাখ অথবা তার থেকেও বেশি, কিন্তু আজকের প্রাইস হবে তার থেকে কয়েক লক্ষ টাকা কম।
কয়েক লাখ টাকা কম।
রাশেদ ভাইয়ের কাছে কিন্তু আপনার এই সিআরভি ছাড়াও আপনার স্কোয়ার গাড়ি আছে, স্কোয়ার গাড়িও আজকে দেখাবো। সো যারা স্কোয়ার চাচ্ছেন একটু ওয়েট করেন, যারা হুন্ডা সিআরভি আঠারো মডেল কিনতে চাচ্ছেন তারাও একটু ওয়েট করেন। রাশেদ ভাই, তাহলে এই গাড়ির কাগজ কতদিন পাবে?
জি ভাইয়া, এক বছর নতুন, একবার ফুল নতুন, এক বছর আর দুই বছর
একদম নতুন, এক বছর দুই বছর ফুল আপডেট।
একবার full up to date.
Back trunk কিন্তু পাওয়ারই, দেখেন ব্যাগডালাটা অটো। এবং আমার মনে হয় এই গাড়িটা সরাসরি কেউ আইসা যদি কোথাও চেকও করে গাড়িতে কোনো ত্রুটি পাবে না।
অসম্ভব।
গাড়ির মাইলেজ আছে অনলি উনচল্লিশ হাজার, মানে বাংলাদেশে কিন্তু রিকন্ডিশন গাড়ি আসেই উনচল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম।
উনচল্লিশ হাজার। এটা ব্র্যান্ড New zero mileage,
আর এটা বাংলাদেশে জিরো মাইলেজ থেকে চলতেছে, শূন্য মাইলেজ থেকে চলতেছে। এখন মাইলেজ আছে উনচল্লিশ হাজার। আপনি আইসা চেক করে নিন, original authentic mileage।
hundred percent.
জি, টায়ারগুলো কিন্তু নতুন এবং রিমস গুলোও কিন্তু সুন্দর, এবং সানরুফ মুনরুফ সহ সিট পাওয়ার সহ পনেরোশো সিসির একটা চমৎকার জিপ। আপনি জানেন এই সিআরভি গাড়িটা একজন ভাইরাল লোক চালায়, আমার পরিচিত বাংলাদেশের প্রখ্যাত একজন সেলিব্রিটি আছে, সেও এই গাড়িটা চালায়। আচ্ছা যাই হোক, গাড়িটা অনেক সুন্দর, নাইস লেখছেন অনেকে, thank you. এবং এটার মধ্যে কিন্তু কাপ হোল্ডার সহ আপনার লেদার সিট পাবেন। এই গাড়িতে বসার পরে আপনি যদি আরাম না পান তাহলে আর কোনো গাড়িতে বসে আরাম পাবেন না।
গাড়ি দিত ফ্রি।
এই সিটগুলা কিন্তু অনেক আরাম এবং অনেক সুন্দর করে ডিজাইন করা, ফুল লেদার এবং জায়গাও অনেক।
আর ভিতরে অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা ভিতরে,
এই দেখেন সামনের সিট আর পিছনের সিটের এই যে মাঝখানে দেখেন বিশাল জায়গা।
মানে চারজন বসতে পারবেন আপনি অনায়াসে, এত জায়গা
আর রেয়ারে এসি ভেন্ট আছে, এখানে ইউএসবি থেকে আপনি মোবাইল ফোন চার্জ করতে পারবেন। আর আমার মনে হয় যেই প্রাইসে এই গাড়িটা মানে আমরা ডিক্লার দিব, এই প্রাইসে অনেক শোরুম মালিক কিনে। রাশেদ ভাই, লাইটগুলো সব অরিজিনাল না?
যা আছে আপনার সামনে ভিডিওতে বলে দিলাম, এ টু জেড সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল আছে। ওকে, এই গাড়িটার প্রাইস কত দিবেন?
এটা রাখা যাবে তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এবং হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড কিন্তু,
তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, মডেল দুই হাজার আঠারো। আচ্ছা, ফিক্সড প্রাইস, আঠারো মডেল হুন্ডা সিআরভি পনেরোশো সিসি। আপনারা মার্কেটে আগে যাচাই করে তারপর আসেন, আগে অন্য জায়গায় দেখেন তারপরে আসেন।
দুইশো পার্সেন্ট,
একজন লেখছে হারিয়ানা সে ভাই, ওরে বাবা, ইন্ডিয়া, ভারতের হারিয়ানা থেকে এক ভাই দেখতেছেন, জকি নাম, thank you, অসংখ্য ধন্যবাদ দেশের বাইরে থেকে আমরা যারা আমাদেরকে দেখেন। তাহলে প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হুন্ডা সিআরভি দুই হাজার আঠারো মডেল, গ্রে কালার।
পঞ্চাশ হাজার টাকা।
আর এখানে স্কোয়ার আছে একটা, স্কোয়ারের মডেল কত?
এটা মডেল দুই হাজার সতেরো,
লাভ অ্যান্ড রেসপেক্ট জানাইছেন শুভ যাত্রা আইডি থেকে, thank you. Model সতেরো, রেজিস্ট্রেশন সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা একটা স্কোয়ার হাইব্রিড গাড়ি, বাম্পার লাগানো আছে এবং প্রজেকশন লাইট আছে, ডাবল ইমার্জেন্সি ব্রেক আছে।
জি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশের রেজিস্ট্রেশন, পার্পেল কালার, গাড়ি যা আছে এ টু জেড অরিজিনাল ভাই, মানে অসাধারণ গাড়ি,
দরজা ভাইয়া, ও এটা কালারটা হচ্ছে পার্পেল, দেখেন দূর থেকে কালো মনে হয়েছিল, বাট এটা কালারটা হচ্ছে পার্পেল।
পার্পেল পার্পেল,
অনেক সুন্দর গাড়ি, ক্যাপ্টেন সিট, যদিও এটাতে সিট কভার করা হয়েছে, ভিতরে কিন্তু অরিজিনাল সিট আছে।
হ্যাঁ সিট কভার করা হয়েছে,
সিলিং এ একটা অ্যালপাইনের মনিটর আছে, ডিভিডি প্লেয়ার, সেন্ট্রাল এসি আছে, সিলিং কিন্তু কালো। হ্যাঁ, আর এখানে দেখেন একটা দরজা পাওয়ার আছে, পুশে স্টার্ট গাড়ি। ক্যাপ্টেন সিটের মজা অন্যরকম, এই গাড়িতে লং ড্রাইভে ড্রাইভে গেলে খুব মজা পাওয়া যায়। রাশেদ ভাই, এটার ব্যাকডালাটা একটু খোলেন। যারা হুন্ডা সিআরভিটা মিস করবেন তারা কিন্তু আফসোস করবেন, কারণ এই প্রাইসে কিন্তু সিআরভি পাওয়া যায় না। দেখেন
একদম ওভার ফ্রেশ গাড়ি ভাই,
এটাতে কিন্তু সাতজন আটজন নয়জন <laughs> বসতে পারবেন। শীতের কালে এই গাড়িগুলোর খুব ডিমান্ড এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে, বাকিটা আপনারা আইসা দেখেন।
একদম ওভার ফ্রেশ ভাইয়া, একদম ওভার ফ্রেশ।
মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন বাইশে, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
দুই হাজার সতেরো, জি, দুই হাজার বাইশে।
এই গাড়িটাতে একটা দরজা পাওয়ার পাবেন, মোটামুটি সুন্দর গাড়ি। সতেরো মডেলের দাম মার্কেটে আসলে কত প্রাইসে বিক্রি হয় এটা আপনাদের যদি জানা থাকে তাহলে বুঝবেন যে ভাইয়া কত কম দিতেছে। রাশেদ ভাই কত টাকা রাখবেন?
এটা সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
সতেরোর মডেল সাতাশ লক্ষ পঞ্চাশ, পার্পেল কালার।
পঞ্চাশ হাজার টাকা।
একটু ইঞ্জিনটা দেখান। সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার সতেরো মডেলের স্কোয়ার।
একদম সুন্দর ভাই, লোগোটা দেখেন, লোগোর দিকে তাকাইলে বোঝা যায় গাড়িটা ফ্রেশ।
একদম একদম গাড়ি একদম ওভার ফ্রেশ ভাইয়া, একদম ওভার ফ্রেশ।
হ্যাঁ, এই যে জাপানের কুলেন পানি।
আপনি দেখেন না, ইয়ার দেখেন না
হ্যাঁ, ওদিকে ওদিকে পরে যাই, এদিকে দেখেন এই যে আপনার মার্সেলের যে ইয়াটা আছে, এই যে একদম অরিজিনাল কালার পার্পেল, দেখছেন? এবং হেডলাইট গুলো অরিজিনাল, এই যে স্টিকার আছে এখনো হেডলাইটে। আর এই যে উপরের উপর উপরের এই হিটপ্রুফ দেখলেই কিন্তু আপনার আইডিয়া হয়ে যাবে গাড়ির বয়স কেমন।
গাড়ি চলছে কিনা,
হ্যাঁ, গাড়ি বেশি চললে এই জিনিসটা নষ্ট হয়, এই জিনিসটা পুরান হয়, দেখছেন?
দেখেন একদম রিকন্ডিশন,
একদম যদি রিকন্ডিশন গাড়ির মতো আপনার হিটপ্রুফ না পানি গাড়িতে নেওয়ার দরকার নাই, কোনো রং টং হয় নাই।
কিচ্ছু হয় নাই।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার দুই হাজার সতেরোর মডেলের square, purple colour, original glass, original light.
পঞ্চাশ হাজার টাকা, পুরো গাড়িটাই অরিজিনাল, গ্লাস কথা বলে লাভ নাই।
ওকে, তাহলে সিআরবিটা তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ, মডেল আঠারো, আর সতেরো মডেলের স্কোয়ার হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ।
আজকের গাড়ি দেখাবো না, দুইটা গাড়ি আপনারা আসেন, গ্যারান্টি দিলাম গাড়ি পছন্দ হবে।
না না না, আবার ইনশাল্লাহ কালকে
শোরুম পছন্দ হোক না হোক, রাশেদ ভাইকে পছন্দ হোক না হোক, হাসান ভাইকে পছন্দ না হোক, গাড়ি পছন্দ হবে, এটা আপনাদেরকে গ্যারান্টি দিলাম।
গাড়ি গাড়ি পছন্দ হবে, গাড়ি পছন্দ না হলে গাড়ি ভাড়া ফ্রি,
জি, আমাদের রিকোয়েস্ট, গাড়িটা সরাসরি এসে দেখেন, দামটা ফোনে বলার আগে আপনি সরাসরি এসে দেখেন, ভালো লাগবে। সাধ্যের মধ্যে একটা ভালো গাড়ি পাবেন রাশেদ ভাইয়ের কাছে।
ভালো গাড়ি পাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইডের অপোজিটে হচ্ছে ভাইয়ার শোরুম।
লাইব্রেরির অপোজিটে আমাদের সামনে।
Thank you সবাইকে, নেক্সট লাইভ আবার দেখা হবে। আপাতত।